ও মাছটা দারুণ সাইজ, চোখা সাইজ একদম দারুণ সাইজে ভরা রে। আচ্ছা, প্রায় 200 গ্রাম সাইজ হবে ভোলাটা। সোনা ট্যাংরা। তাহলে মাছ আজকে দেখো কতগুলো মাছ পেয়েছি। নমস্কার বন্ধুরা, সুন্দরবন ফিশিং চ্যানেলের একটা নতুন ভিডিও। তো এই মুহূর্তে কিন্তু আমরা বড়শি চার কাটতে শুরু করেছি। বড়শি ফেলবো এপার থেকে ওপার। তো দেখতে থাকুন কতটা কি মাছ পাই না পাই, দেখতে হবে পুরো ভিডিওর মধ্যে দেখতে থাকুন। কাজ শুরু করছি। তো
আমাকে তুমি নেন ওটা, আমি তো ভাইরাল হতে চাই না।
করবো যাবে
আবার হালকা ফালকা, হালকা হালকা, বেশি না, হালকা হালকা পেকে পেকে চাল চালিয়ে হালকা হালকা পেকে।
মাছ
তা আমাদের বড়শি ফেলানোর কাজ প্রায় শেষের দিকে, আর অল্প বড়শি আছে। তো বড়শি ফেলানো শেষ, এখন বাড়ি যাব।
বাংলা কি
টানতে আসবো এই জোয়ারের পুরনে, মানে জোয়ার ফুল হয়ে গেলে তারপরে আসবো। তখন বাজে প্রায় 8টা 9টার সময় বড়শি টানতে আসবো। রাত্রি 8টার সময় বড়শি টানতে আসবো। যাই হোক, দেখা যাক কতটা কি মাছ পাই। যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু বড়শিটা ফেলেছিলাম বিকালবেলায় 5টার সময়, আর এখন 9টা বাজে। বড়শি টানতে আসছি, দেখা যাক কতটা কি মাছ পাই, দেখতে পাবে। ভাই সামনে চালা এদিকে। তা বন্ধুরা, আমাদের কিন্তু বড়শি উঠছে, মাছও উঠছে, খুঁজ পাচ্ছি মাছ। ওই যে বড় মাছ। ও আসছে আসছে। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু নগরের দড়ি টানছি আর খুঁট দিচ্ছি তার সঙ্গে সঙ্গে, বেশ বড় সাইজ। ফার্স্ট বড়শি টানলাম আর ফার্স্ট মাছ উঠলো। মাছ আছে সামনের দিকে, মাছ আছে, খুঁট হচ্ছে। কেমন যদি ফোকাস করো।
খুলে গেছে। শিমুল ট্যাংরা হয়ে যাবো,
হুম।
দারুণ সাইজে ভোলা রে। এতদিন পরে কিন্তু, অনেকদিন পরে আজকে একটা বড় ভোলা পেয়েছি, দেখতে পাচ্ছ? প্রায় 200 গ্রাম সাইজ হবে ভোলাটা। মাছ আছে, মাছ আছে, এখানে টানছে, বড় বড়। দেখুন কি জোরে বাজছে আমার। এই যে বেশ বড় সাইজ। আবার মাছ, পায়রা ভাই, পায়রা নৌকার নিচে মাছ,
গামলা তুলে দে না।
সোনা ট্যাংরা। এই যে সোনা ট্যাংরা, পায়রা ভাই,
প্রথম দুটো কিছু দিয়েছি।
পায়রা মাছ।
হুম। এটাও কি সোনা ট্যাংরা নাকি?
না, এটা চরগোদা, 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 এটা চরগোদা আছে। মাছ আছে, মাছ, আবার মাছ, এটা ছোট্ট, আবার চরগোদা, আবার চরগোদা।
ভিডিও।
বাইরা ভাই, মাছ আছে, মাছ আছে, এই যে ভাসিছে অনেকক্ষণ। আরেকটা মাছ, এটা টানি। যাই বন্ধুরা, আমাদের কিন্তু বড়শিটা শেষের কাছাকাছি। এই একটা মাছ উঠলো, এর নিচে একটা মাছ আছে, দেখা যাক কি মাছ। এটা বড় বড় আছে,
বড় আছে।
দু পিস। যাই হোক, আমাদের বড়শি টাকা শেষ হলো, লাস্ট নৌকা উঠে গেছে। এবার দেখো টোটাল কতগুলো মাছ পেয়েছি বন্ধুরা। তো প্রথম লাস্ট মুহূর্তে কিন্তু দুটো মাছ পেয়েছি, এই একটা আর এই একটা। শেষ প্রান্তে বড়শি শেষ প্রান্তে এসে দুটো মাছ পেলাম। এই একটা মাছ বড়শির শেষ প্রান্তে কিন্তু দুটো মাছ পেলাম। আর টোটাল মাছ আজকে দেখো কতগুলো মাছ পেয়েছি। টোটাল মাছ আজকের এই কটা মাছ পেয়েছি টোটাল। আর ওই এই একটা বড় সাইজ, প্রায় 800-900 হবে এই মাছটা, দারুণ সাইজ, চোখা সাইজ একদম। আর এই একটা মাছ, এটা এরকম 700, 500-700 এটা হবে, এটা 500-700 হবে, দারুণ সাইজের মাছ। আর এটা 400 থেকে 500 হবে, এটাও একটা দারুণ সাইজের মাছ। আর এই একটা মাছ 450 গ্রাম ওজন হবে কমসে কম। আর এ দুটো মিলে 500 হবে, আর এ দুটো মিলে প্রায় 500 কাছাকাছি হবে। আর এই একটা ভোলা মাছ পেয়েছি, 200 গ্রাম কাছাকাছি একটা ভোলা মাছ হবে, দেখতে পাচ্ছ দারুণ সাইজের ভোলা কিন্তু। কোটে ভোলা এত বড় হয় আমি কোনোদিনও দেখিনি। যাই হোক, একটা বড় ভোলা পেয়েছি। আর টোটাল মাছ বলতে গেলে আজকে ক পিস মাছ হলো? 1 2 3 4 5 6 7 8 পিস, 8 পিস ট্যাংরা আছে কিন্তু।
7 পিস।
আর তার মধ্যে একটা ভোলা আছে, বেশ বড় সাইজের ভোলা, দেখতে পাচ্ছ।
তো যাই হোক, আজকে রাতে কিন্তু বড়শি ফেলে অনেকগুলো মাছ পেলাম। আর যারা এতক্ষণ ভিডিও দেখছো অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা তো অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের পরবর্তী ভিডিও পোস্ট হচ্ছে খুব শীঘ্রই। আর এরকম জ্যান্ত মাছ দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সুন্দরবন ফিশিং। আমাদের এরকম জ্যান্ত মাছের ভিডিও দেখতে থাকুন। আর এই মাছটা কিন্তু ডিম হয়ে গেছে, দেখো কত বড় পেট এই মাছটা, বেশ বড় পেট, দারুণ সাইজ কিন্তু। 1 2 3 4 5 6 7 8 9 টোটাল মাছ। সাইজ দেখ মাছগুলো, ডিম হয়ে গেছে, হুম করে ডাকে। পুরো 1 কেজি এই মাছটা, পুরো 1 কেজি। আর এটা কত হয়? যে 800 আরও হবে, কিন্তু 1 কেজি হয়ে গেল। আজকে যেটা বিকালে পেয়েছিলাম সেটা 1 কেজি 350 ছিল, একটা মাছ 1 কেজি 350। 800, এটা 800, সেটা 1 কেজি, এটা 800। যারা এতক্ষণ ভিডিও দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই সুন্দরবন ফিশিং চ্যানেল থেকে। যারা নতুন বন্ধু আছো আমাদের অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আর আমাদের ভিডিও দেখতে থাকুন। আর যারা এতক্ষণ ভিডিও দেখছো সাবস্ক্রাইব করোনি এখনও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে।